যদি থাইকে থাকে ওই শয়তানগুলো মনে মনে ভাবতেছে আমি যে তাস খেলাই এ গোসাই দেখলো কি করে। শয়তান যতই বুড়ো হোক শয়তানি বুদ্ধি তো আর ভোলে না। আমাদের হিন্দু সমাজে তো এখনো বয়সে একটু বুড়ো হলি পরে সে যা বোঝে তা কি আর পোলাপানে বোঝে নাকি? আমি তোর চেয়ে বয়সে বড়, এরকম কিছু শয়তান বজ্জাত আছে না? কিছু বুড়ো হয়ে গেছে, হরিনামের মালা হাতে নেবে না, মন্দিরের বারিন্দায় বসে তাস খেলবে। ওই শয়তান আবার জারি দেখো, আমি যা বুঝি তুই তা বুঝিস নাকি?
এখানে নাই, এই গ্রামে নাই, এই গ্রামে নাই,
এই এই জায়গা নাই বোধ হয়, হ্যাঁ এইখানে বোধ হয় নাই, ওই রকম শয়তান এই জায়গা থাকতে পারে না।
এই গ্রামে নেই।
আর যদি থাইকে থাকে ওই শয়তানগুলো মনে মনে ভাবতেছে আমি যে তাস খেলাই এ গোসাই দেখলো কি করে, বোঝেন তা? তো ওই শয়তান যতই বুড়ো হোক শয়তানি বুদ্ধি তো আর ভোলে না। বানর যতই বৃদ্ধ হোক লাভ কি ভোলে? সহসা ভোলে না। তাই বয়স যতই হোক যদি সে ভক্ত না হয়, যদি সে জ্ঞানী না হয়, তার কথা কখনোই ধর্মে গ্রহণ করা যাবে কি? রাধে রাধে গ্রহণ করা যাবে? বয়স আশি বছর হোক, তার যদি বাচলতা না যায় তার কথা কি গ্রহণ করা যাবে? আর যদি ছোট বয়স হয়, এই ভাগবত থেকে আমি আজকে প্রমাণ দেখিয়ে দেব। যদি একজন ব্যক্তি বলতে পারে যে আপনার এই কথা রং, তাহলে দাঁড়িয়ে আমাকে বলুক, আমি এই ভাগবত থেকে প্রমাণ দিয়ে দেব যে ভাগবতে বাচ্চা যা বুঝেছে তা জ্ঞানীজন, বড় বয়স্কজন তা বুঝতে পারেনি। কোথায়? যেদিন শ্রীল শুকদেব গোস্বামী ভাগবতীয় কথা ব্যক্ত করলেন মহারাজ পরীক্ষিতের কাছে, সেদিন তার পিতা ছিল, তার পিতামহ ছিল, তার প্রপিতামহ ছিল, ছিল না? ব্যাসদেবের বাবা ছিল না? সেখানে দণ্ডায়মান ছিল, কেউ ওখানে হরিকথা বলার অধিকার পায়নি। অতটুকু ছেলে সে হরিকথা ব্যক্ত করলেন। এর কারণ কি? সনাতন ধর্ম যোগ্য পাত্রের বিচার করতে জানে। রাধে রাধে। সনাতন ধর্ম জানে যোগ্য পাত্রের বিচার করতে। এজন্য ছোট হলেও তার মধ্যে যদি সেই প্রেম ভক্তি থাকে, তাকে সম্মান দিতে কোনো বাধা নেই। আশি বছরের একটা বয়স্ক লোক মালা তিলক নেই, একাদশী করবে না, ভগবানের নাম করবে না, কিন্তু আট বছরের একটা ছেলে যদি মালা তিলক পরে, সে যদি হরিনাম করে, প্রণামটা কাকে দেবো গো? এ কাকে দেবে? না, ওই বুড়োটারে দেবো। হ্যাঁ হ্যাঁ, কি কষ্ট পাচ্ছেন নাকি? বলুন, এগুলো হচ্ছে কি না? ভাগবত হচ্ছে দর্শন, সনাতন ধর্মের শাস্ত্র হচ্ছে দর্শন। যা দর্শন করলে মানুষের মনুষ্যত্ব জাগ্রত হয়। আমার সনাতন ধর্ম আপনাকে যা দিয়েছে পৃথিবীর কেউ তা আপনাকে দিতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বলছি।
কেউ আপনাকে দিতে পারবে না। এই যে যা কয়টা কথা হবে, প্রত্যেকটা কথা যদি একটা কথা রং হয়, আপনি আমার জিহ্বা কেটে দেবেন যেটা আপনি রং বলেছেন। কারণ সনাতন ধর্ম মনুষ্যত্বের কথা শিক্ষা দেয়। সনাতন ধর্ম আপনাকে মনুষ মানুষ তৈরি করার কথা শিক্ষা দেয়। প্রত্যেকটা শাস্ত্র আপনাকে কি চমৎকার কথা, কি চমৎকার, কি দর্শন, শুধু পড়লে তো বসবেন না, এটাকে একটু উপলব্ধি করুন যে যেখানে ব্যাসদেব আছে, পরাশর আছে, বৈশিষ্ট্য আছে, সবাই ওখানে আছে, তার মধ্যে অতটুকু ছেলে ব্যাসের নন্দন, সে হলেন যোগ্য পাত্র। এর কারণ অর্থাৎ তিনি মায়া মুক্ত হৃদয়ে মাঝে নিজেই দেহখানা ভাগবত হয়ে গেছেন, ভক্তির ভাগবত তৈরি হয়ে গেছেন। তিনখানা ভাগবত, ভাগবত কয়খানা? কি কি ভাগবত? একটা অচল ভাগবত, এই যে গ্রন্থ, এ চলতে পারে না। একটা অচল ভাগবত, একটা সচল ভাগবত, আর একটা ভক্ত ভাগবত।
হরি বল হরি
অচল ভাগবতকে গ্রন্থ, এ নিজে চলতে পারে না। সচল ভাগবতকে যিনি এই গ্রন্থ থেকে আস্বাদন করে এই গ্রন্থটাকে মস্তকে নিয়ে বিশ্ব জগতে ঘুরে বেড়ায় হরিকথা প্রচারের জন্য, তারা সচল ভাগবত। আর ভক্ত ভাগবতকে ওই সচল ভাগবতের বদন হইতে হরিকথা শ্রবণে করিতে করিতে দেহটাকে রসপাত্র তৈরি করে রাধা গোবিন্দ লীলা দর্শন করিয়া ভজনে লিপ্ত হয় যারা, ভক্ত ভাগবত তারা। এই তিনখানা ভাগবত, কয়খানা? মিথ্যা নাকি? কি মিথ্যা কথা? তাহলে এখানে কি বললেন? সনাতন ধর্মের দৃষ্টিটা আগে খালি ওই যে রাধা কৃষ্ণের প্রেম কাহিনী শুনলে খালি কাজ হবে না, আগে তত্ত্বটাকে বিচার করতে হবে। আগে বস্তু নির্দেশে করে তত্ত্বেরই বিচার। আগে বস্তুটা কি, বস্তু যদি উপলব্ধি না করতে পারেন তাহলে তত্ত্ব জেনে কোনো লাভ নেই। দুধে আপনার অনেক পুষ্টি, অনেক তুষ্টি, যদি দুধই না জোগাড় করতে পারেন তাহলে তুষ্টি আর পুষ্টি দিয়ে কাজ হবে কি? তাহলে আগে কি বস্তু, তাহলে সনাতন ধর্মের বস্তুটা কি, এইটাকে উপলব্ধি করা একান্ত কি। আজকে কান্নাকাটি বন্ধ, কান্নাকাটি আজকে বন্ধ, ওই মরা পোড়াইনে কান্নাকাটি বহুত হয়েছে, আজকে কান্নাকাটি বন্ধ। আজকে ভগবানের কথাটাকে একটু উপলব্ধি করার চেষ্টা করতে হবে। রাধে রাধে। এই যে মা, মস্তক ঢাকতে হবে একেবারে প্রত্যেকটা মা। কি গরম কি আমার চেয়ে বেশি পড়ছে নাকি? হ্যাঁ, প্রত্যেকগুলো মস্তক ঢেকে বসতে হবে।
কষ্ট পাচ্ছে মা? মস্তকটা না ঢেকে বসলে এখানে তো অনেক লোক আসছে। আজকে যাবো ওই পাড়ায়, আজকে দেখি কয় ঘন্টা গৌরহরি কি বলায় নাকি। হ্যাঁ, বসে থাকবেন তো? কারা কারা বসে থাকবেন না আবার চলে যাবেন? আবার বেদলে কথা বললে আবার উঠে হাঁটা দিয়েন না, কারণ আমাদের তো দোষ আছে। যত সময় আমার পক্ষে কথা পড়ে কয় হয় এটাই ঠিক, আর যখন একটু বিপক্ষে পড়ে কয় গুসাই যা বললো একটাও ভালো না। ওটা তো মানে নিজের বিপক্ষে পড়ছে, এই জন্য ওটা ভালো না, এটা আমাদের দোষ আছে। তো এইবার শুনুন কত চমৎকার করে সিদ্ধান্ত ভাগবতে দিয়েছে, এইটাকে একটু উপলব্ধি করতে হবে। কত চমৎকার সিদ্ধান্ত। বলছে আপনি যে কখনো সাধু হয়েছেন আপনার পিতামহর চেয়ে অতি উত্তম কথা বলিয়াছেন। তাহলে উত্তম কথা মানে ভালো কথা, তো এই উত্তম কথা কি? বলছে আপনার পিতামহ অর্জুন, যার রথের সারথি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন ভগবান কৃষ্ণ, যার রথের সারথি জানুন মহারাজ, ওই কৃষ্ণ শুধু অর্জুনের কাষ্ঠের রথের সারথি নয়, আপনার পিতামহ মনে করেছিল ওই কৃষ্ণ বোধহয় শুধু তার কাষ্ঠের রথের সারথি, তা নয়।
ও
যে কৃষ্ণ তার কাষ্ঠের রথের সারথি হিসেবে ওই রথখানা পরিচালনা করেছিল না, ওই কৃষ্ণ প্রতিটা জীবের জীবন রথের সারথি আমার কৃষ্ণ দয়াময়।
হ
প্রতিটা জীবের জীবন রথের সারথি ওই কৃষ্ণ দয়াময়।
হ
এই দেহ রথখানা যতদিন পর্যন্ত প্রাণ কৃষ্ণ না চালায় ততদিন পর্যন্ত চলে না রে।
হ
যেদিন এই দেহ রথ থেকে কৃষ্ণ নেমে যাবে সেদিন এই দেহ রথখানা অহকার্য হয়ে পথে পড়ে থাকবে।
হরিবল হরিবল।
যতদিন পর্যন্ত এই দেহ রথখানার সারথি হিসেবে ওই আমার অনাদিরাধি গোবিন্দ চালায় ততদিন পর্যন্ত এই দেহ রথখানা চলে। যেদিন তিনি থাকবে না সেদিন এই দেহখানাও আর চলবে না।
হ
আপনার পিতামহ শুধু ভেবেছিল আমার গোবিন্দকে চিনতে পারেনি,
ও
আমার গোবিন্দকে অর্জুন বুঝতে পারেনি। শুধু অর্জুন নয়, আজও যদি কোনো জীব আমার ভগবান কৃষ্ণকে শুধু সাধারণ মনে করে, তার জীবনটাই নিষ্ফল হয়ে যাবে। কৃষ্ণ কোনো সাধারণ বস্তু নয়, কৃষ্ণ কোনো সাধারণ ব্যক্তি নয়, কৃষ্ণ কোনো জনসাধারণের মতো নয়, আপনার আমার মতো কৃষ্ণ নয়। কৃষ্ণকে জানেন? কৃষ্ণ হচ্ছে এমন একটি বস্তু যে বাহিরেও কৃষ্ণ, ভিতরেও কৃষ্ণ, প্রতিটা জীবের হৃদয় মাঝে কৃষ্ণ পরমাত্মা রূপে অবস্থান করছে। যখন পরমাত্মা থাকবে না, আপনার বাহাদুরিও আর থাকবে না, সেদিন আপনার পথে পড়ে কাঁদতে হবে, পথে পড়ে যেতে হবে।
রাধে।
এজন্য যেন ভাবুক, বিজয়বাবু একটা পদ লিখেছে, তুমি যখন যাহা করাও দয়াল রে, আমি তখন এই তাহাই করি, তোমার হাতের পুতুল হয়ে নাচি ও দয়াল হরি। মহারাজ, যদি আপনার পিতামহ সেদিন বুঝতে পারত যে প্রতিটা জীবের জীবন রথের সারথি, সেদিন শুধু প্রতিটা জীবন রথের নয়, ওই অর্জুনের এই দেহ রথের সারথিও ছিল আমার কৃষ্ণ দয়াময়। যদি এই কথাটা অর্জুন সেদিন বুঝতে পারত, তাহলে কি করত জানুন? আমার ভগবানের চরণে প্রান্তে গিয়ে আপনার পিতামহ করজোরে দাঁড়িয়ে আমার ভগবানের চরণে প্রান্তে গিয়ে বলিতে পারিত, কৃষ্ণ হে, বলি তুমি ছাড়া আমার
হা
আর কেহ নাই রে।
বলি তুমি
ডাবল গায়ও।
ছাড়া আমার কেহ কেহ রে।
তুমি ছাড়া
আহ
জয় শ্রী রাধে।
আমার কেহ নাই রে।
ওরে তুমি রাখো আমার প্রভু সকল পারো, বলি তুমি ছাড়া আমার আর কেহ নাই রে।
ওরে তুমি রাখো মারো,
সকল পারো,
তুমি রাখো মারো,
সকল পারো,
ওরে সকল পারো,
জগতে তুমি ছাড়া
জগতে তুমি ছাড়া আর কেহ নাই রে।
এ বিশ্ব জগতে প্রাণ কৃষ্ণ বিনে আমার গোবিন্দ ভিন্ন বিশ্ব জগতে জীবের আর কেহ নেই।
আহ
আপনার পিতামহ এ কথাটা তখন বুঝতে পারেনি, আমার কৃষ্ণকে সহসা বুঝতে পারেনি। অর্জুন জিজ্ঞাসা করলেন, আমার পক্ষে কোনটা মঙ্গল হইবে হে কৃষ্ণ তুমি বলো। কি বলেছে বাবা গীতার মধ্যে কি বলেছে? অর্জুন বলেনি আমার পক্ষে কোনটা মঙ্গল হবে সেটা বলো। অর্থাৎ কৃষ্ণকে বুঝতে পারেনি, যার রথের সারথি মঙ্গলময় কৃষ্ণ, মঙ্গলময় হরি, তাকে জিজ্ঞাসা করছে আমার পক্ষে কোনটা মঙ্গল হবে। তার তো কোনো কিছু জিজ্ঞাসার প্রয়োজন ছিল না। তাহলে আপনার পিতামহর চেয়ে আপনি উত্তম কথা বলিয়াছেন। কি কথা? যার রথের সারথি আমার মঙ্গলময় হরি, সে জিজ্ঞাসা করছে আমারে কোনটা মঙ্গল হবে।
আর আপনি জিজ্ঞাসা করেছেন আপনার কর্তব্য কর্মটা কি? কোনটা শ্রেষ্ঠ? কোনটা শ্রেষ্ঠ? কর্তব্য কর্ম? এই কোনটা শ্রেষ্ঠ? কর্তব্য কর্ম নয়? কথাটা এখানেও একটা তত্ত্ব লুকিয়ে আছে। যদি এখানে কর্তব্য কর্মের কথা জিজ্ঞাসা করে, আপনারা তো সবাই মানুষ, মানুষের কর্তব্য কর্ম কি বলুন? মানুষের কর্তব্য কর্ম কি? আহার, নিদ্রা, ভয়, পশুরও আছে মানুষেরও আছে, এগুলো কিন্তু কোনো মানুষের কর্ম নয়, নাকি বাবা? পশুর আছে না? যৌন ক্ষুধা পশুর আছে না? আহার ক্ষুধা পশুর আছে না? মানুষের আছে যৌন, মানুষের আছে যৌবন আছে, পশুরও যৌবন আছে, নিদ্রা পশুরও আছে, মানুষের আছে। এগুলো কিন্তু মানুষের কর্তব্য কর্ম নয়। মানুষের কর্তব্য কর্ম কি? মনুষ্যকুলে জন্মগ্রহণ করে মনুষ্য দেহটাকে গুরু গোবিন্দের চরণে সুপে দেওয়া, তার চরণে দেহ মনকে যৌবনকে অর্পণ করে দিয়ে গোবিন্দ ভজন করা, এটাই হচ্ছে একমাত্র মানুষের কর্তব্য।
গোবিন্দ আমার, গোবিন্দ
জয় নিতাই গৌর হরিবল হরিবল।
গোবিন্দ আমার, গোবিন্দ।